কিছু সমস্যা।
ভাই কয়টা টাকা রকেট? কোন নাম্বারটা?
ওই যে নাম্বারটা ভাই, রকেট নাম্বার।
ও ওই নাম্বার। ভাই দেখেন টাকাটা চলে গেছে। আরেকটা নাম্বার, এক কাজ করেন ভাই, একটু করেন চব্বিশ হাজার পাঁচশো গেছে। এই যে এই নাম্বারে আপনার বিশ হাজার টাকা মারেন। এই যে নাম্বারটা একটু দেখেন ভাই, এটা চালু করেন। হয়েছে ভাই,
হ্যাঁ নেন, এই যে টাকা বিশ হাজার গেছে।
তাহলে সাড়ে চার হাজার টাকা দেন।
হ্যাঁ নেন, আপনার কার্ড নেন।
ভাই দাঁড়ান, আমি তো আমার অ্যাকাউন্টে ঢুকটাকে এক লোক আনলো, বুঝলাম না। এখন তো আমি আমার অ্যাকাউন্টে ঢুকতে পারতাছি না ভাই।
দেখি ভাই, এটা তো আপনার খালি মেসেজ আইছে।
হ ভাই, আমি তো অ্যাকাউন্টে ঢুকতে পারতাছি না, আমার অ্যাকাউন্ট এখন হ্যাক হয়ে গেছে, বুঝলাম না আমি কিচ্ছু।
এখন তো এই খালি মেসেজ দিয়ে অনেক প্রতারক বাইরে গেছে, খালি খালি মেসেজ দিয়ে টাকা নিয়ে যায়।
এটা তো ভাই আমি কিছু বুঝতেছি না। আমি তো আমি তো লোকের টাকা দিয়ে দিলাম, এখন আমি কি করব?
দেখেন।
হায় রে, আমি এত বড় একটা বিপদে পড়ে।
প্রিয় দর্শক শ্রোতা, এটা কিন্তু ঈদের মৌসুম, ঈদ এবং রোজা উর্বা উর্বি। এখন যারা বেতন বা বোনাস বা গার্মেন্টসের স্যালারি পাচ্ছেন বা রাস্তাঘাটের স্যালারি, যা বিজনেস করেন স্যালারি পাইছেন, এরকম কিন্তু রহরহ ঘটনা ঘটতেছে লুটের দোকানে। যে ভাইটার একটু আগে যে ভিডিওটা দেখলেন, সম্পূর্ণ একটা সাজানো ভিডিও ভাই, মানে এরকম প্রতারণা হয়েছে। আপনি এই ভিডিওটা যে করলেন, এটা কোথায় থেকে ঘটনাটা ঘটছিল বলতে পারবেন?
আমার দোকানেও হয়েছে, বিভিন্ন দোকানে হয়েছে, সাতাশ রোডের অনেক দোকানে হয়েছে, আমার দোকানেও এরকম ঘটনা হয়েছে।
মানে এটা কি আপনার দোকানে এই ঘটনাটা ঘটছিল? মানে সে আপনার কাছে প্রথম টাকাটা নিয়ে আসছে চব্বিশ হাজার পাঁচশো টাকা, আপনাকে কি মেসেজ দিছে, ভুয়া মেসেজ।
আমি একটা মেসেজ দিছে, ভুয়া মেসেজ।
এরপরে মনে করেন এই ভুয়া মেসেজ কারণে আরেকটা ইয়েতে বিশ হাজার টাকা নিয়ে গেছে, যে ভিডিওতে আপনারা এর আগে দেখতে পারলেন।
হুম।
কিন্তু আসলে সম্পূর্ণ এটা একটা কিন্তু বানর এবং বানানো একটা ভিডিও। যারা এই ভিডিওটা দেখবেন, এই প্রতারকের চেয়ে সবসময় দূরে থাকবেন, কারণ এই প্রতারকটা কিন্তু দেশটা ভরে।